অনেক দিনের শখ আমার তমালের তন্ময়ের খাওয়ার। তন্ময় ঠিক আছে? ইয়েস ইয়েস, তন্ময়ের ব্যাম্বু ব্যাম্বু বিরিয়ানি। হ্যাঁ, এটা ঢালেন, আমরা দেখি। এই যে গোস্তের, এটা হলো দেশি মোরগ দিয়ে ব্যাম্বু বিরিয়ানিটা করা। এটা একটা একটা সম্পূর্ণ বাসে কিন্তু এটা রান্না হয়েছে বিরিয়ানিটা। দারুণ একটা স্মেল আসছে। অনেক অনেক ধন্যবাদ জম্বি রেস্টুরেন্ট সাজেকের আমজাদ ভাইকে, যে যত্ন সহকারে আমার সন্তানকে একটা জিনিস উনি সুন্দরভাবে বানিয়ে দিয়েছেন। অনেক অনেক ধন্যবাদ। তো এটা তোমার পছন্দ হয়েছে আব্বু?
হ্যাঁ, পোকা পোকা।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। এই পোকাটা উঠায় ফেলা বানাই। তো এই হলো ব্যাম্বু বিরিয়ানি। আমি আমজাদ ভাইকে অসংখ্য ধন্যবাদ, সুন্দর একটা জিনিস আমাকে মানে আমাদেরকে আমার সন্তানকে উপহার দিছে।
গরম।
তো এই হলো ব্যাম্বু বিরিয়ানি। আমি অবশ্যই এর আগে একবার খাইছি, কিন্তু আমার ছেলে প্রথম খাবে এটা।
না না, তুমি যাও, তুমি যাও, আমার বলে দাও।